লাস্ট তিন সেকেন্ডে পাইলট কি করতে চেয়েছিলেন? বিমান বিধ্বস্ত হওয়ার আগে লাস্ট তিন সেকেন্ডে এক নাটকীয় এবং বেদনাদায়ক অবস্থার সৃষ্টি হয়। তৃতীয় সেকেন্ডের মাথায় বিমানটি হঠাৎ করে অস্বাভাবিক নিচুতে নেমে আসে। পাইলট ইঞ্জিন বা কন্ট্রোল সিস্টেমের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় এমন অবস্থার সৃষ্টি হয়। তখন তিনি আশেপাশের ফাঁকা জায়গা খুঁজছিলেন, যেমন স্কুল, রাস্তাঘাট অথবা জনবসতি এলাকায় ফ্লাইওভার, বড় বড় হসপিটাল এবং বড় বড় বিল্ডিং এড়িয়ে তিনি একটি ফাঁকা জায়গা খুঁজছিলেন। এভাবেই কেটে যায় এক সেকেন্ড এবং আর বাকি থাকে মাত্র দুই সেকেন্ড। যখন আর দুই সেকেন্ড বাকি ছিল তখন পাইলট নিশ্চিত বুঝে গিয়েছিলেন এ বিমানটি হয়তো জনমানবহীন এলাকায় অবতরণ করানো সম্ভব হবে না। তখন তিনি বিমানটিকে এমনভাবে ঘোরানোর চেষ্টা করেন যাতে বিমানটি সরাসরি বাড়ি বা মানুষের উপর গিয়ে না পড়ে। তখন বিমানটি গাছপালা এবং বৈদ্যুতিক খুঁটি এবং বড় বড় ভবনের পাশ ঘেঁষে ঘেঁষে যাচ্ছিল। ওই সময়ই পাইলট নিজের জীবনের মায়া ত্যাগ করে বিমানটিকে যাতে একটু হলেও এই ঘনবসতিপূর্ণ এলাকা থেকে জনমানবহীন এলাকায় নিয়ে যাওয়া যায় শেষ চেষ্টাটুকু তিনি করেন। তখন আর বাকি ছিল মাত্র এক সেকেন্ড। তখন পাইলট ককপিটে ব্রেক বা ইমপ্যাক্ট পজিশন নেন। সাথে সাথেই বিমানটি প্রচণ্ড গতিতে বিধ্বস্ত হয় এবং বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং এক ধাক্কাতেই পাইলট মারাত্মকভাবে আহত হন। শেষ মুহূর্তে পাইলট তৌকির নিজে বাঁচার চেয়ে নিচের মানুষের জীবন বাঁচাতে বিমানটিকে অন্যদিকে ঘুরিয়ে দেন। এ কারণে তাকে অনেকেই নীরব বীর বলে আখ্যায়িত করেছে। এই তিন সেকেন্ড ছিল মূলত চরম মনোযোগের সময়, প্রচণ্ড ঝুঁকির সময় এবং আত্মত্যাগের মুহূর্ত। পাইলট তৌকিরের শেষ এই তিন সেকেন্ডের প্রচেষ্টা হয়তো আরও বড় কোনো প্রাণহানি ঠেকিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর এফ টি সেভেন বিজিআই বিমানের pilot flight lieutenant Mohammad Tauqir Islam Sagar এই বিমানটিতে যখন তিনি প্রশিক্ষণ নিচ্ছিলেন তখন লাস্ট তিন সেকেন্ডে এমনটাই ঘটেছিল এবং তারপর যখন বিমানটি বিধ্বস্ত হয় তখন ঢাকার Uttara Diabari milestone school and কলেজের প্রধান গেট ও পাশের দোতলা ভবনের মধ্যে প্রবেশ করে যায় এবং বিল্ডিংয়ের এক পাশ দিয়ে ঢুকে অপর পাশ দিয়ে বেরিয়ে যায়। একুশ জুলাই দুপুর একটা ছয় মিনিটে কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে টেক অফ করেছিল এবং মুহূর্তেই মেকানিক্যাল সমস্যার কারণে বিমানটি নিচু হতে থাকে এবং বারো তেরো মিনিট ফ্লাই করার পর বিমানটি একটা আঠারো মিনিটে বিধ্বস্ত হয়। বিমানের ধাক্কায় স্কুলে তীব্র সংঘর্ষ ও আগুন তৈরি হয়। জনবসতি এলাকা হওয়ায় হতাহতের সংখ্যাও বেড়ে যায়। অগ্নি নিবানোর জন্য ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, র্যাব ও পুলিশ দ্রুত স্থানে পৌঁছায় এবং বিমান ও স্কুলের আহতদেরকে উদ্ধার করে। পাইলট তৌকিরকে প্রথমে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। বিমানটি যখন বিধ্বস্ত হয়েছিল তখন পাইলট তৌকিরকে কোন জায়গা থেকে উদ্ধার করা হয়েছিল?
মাইলস্টোন কলেজের মূল ভবনের সামনের খোলা মাঠ সংলগ্ন এলাকায় বিধ্বস্ত বিমানের ককপিট থেকে উদ্ধার করা হয়েছিল পাইলটকে। দুর্ঘটনার সময় বিমানটি মাইলস্টোন কলেজের প্রধান ফটকের পাশ দিয়ে ভেতরে প্রবেশ করে যায়। এরপর সেটি কলেজ ভবনের এক পাশে দোতলা অংশে ধাক্কা খায়। বিমানের ককপিট সামনের দিকে খোলা জায়গায় আটকে পড়ে। তখন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন পাইলট। তারপর স্থানীয় লোকজন, ফায়ার সার্ভিস ও নিরাপত্তা বাহিনীগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তখন তারা ধ্বংসাবশেষ কেটে পাইলটকে বের করেন। তখনও পাইলট মুমূর্ষু অবস্থায় জীবিত ছিলেন। সাথে সাথেই আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকায় তাকে নিয়ে যাওয়া হয়। তখন দুপুর থেকে বিকেল পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তিনি। পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। দুর্ঘটনার পর থেকে মৃত্যুর মধ্যবর্তী সময় ছিল প্রায় দেড় থেকে দুই ঘন্টা। অর্থাৎ পাইলট তৌকির বিমান বিধ্বস্তের পর আরও প্রায় দুই ঘন্টা যাবৎ বেঁচে ছিলেন। সে সময় পাইলটের অবস্থা এতটাই গুরুতর ছিল যে তার ভেতরে রক্তক্ষরণ, হাড় ভাঙা এবং স্নাইপাল ইনজুরির মতো গুরুতর সমস্যা তার দেখা দিয়েছিল। তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়, তবে শেষমেশ চিকিৎসকরা তাকে বাঁচাতে পারেননি। পাইলট তৌকির বিমান বিধ্বস্তের পরপরই কিন্তু মৃত্যুবরণ করেননি, বরং চরম আঘাত ও জখম নিয়েও সাহসিকতার সঙ্গে প্রায় দেড় থেকে দুই ঘন্টা তিনি জীবন যুদ্ধ চালিয়ে গেছেন। তার এই মুহূর্তগুলোই তাকে আরও সম্মানিত ও বীরত্বপূর্ণ করে তুলেছে। এই পাইলটের জন্য আপনি মন থেকে কি দোয়া করছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।